তো এখন আমরা যাচ্ছি কোথায়? ধুবুলিয়া দুর্গা আশ্রমে। এই যে আমাদের ড্রাইভার, ড্রাইভারের সঙ্গে আমি, আমার সঙ্গে কে আছে? স্নেহা। বলো।
চলো দুর্গাশ্রমে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ চলো দুর্গা আশ্রমে যাই।
চলো ফাইনালি আমরা দুর্গাশ্রমে পৌঁছে গেছি। এবার ভেতরে যাই। ধুবুলিয়া দুর্গাশ্রমে চলে এসেছি। এই দুইজনের মেন কি বেতা, হ্যাঁ হ্যাঁ
আমাদের কোনো প্ল্যান থাকে না, ওইটা হলো ব্যাপার।
দেখো কি সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, গাছটাকে কি সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। এই দেখো বন্ধুরা, মাকে কি সুন্দর লাগছে। চলো
আমি বলবো ওয়েস। তো আমরা এই যে আমি এখন অজয় ব্লগে আছি, সাথে স্নেহা আছে,
বল বল কেন। দেখো কি সুন্দর ঝাউ গাছগুলোকে লাইটিং করে পুরো সুন্দর করে দিয়েছে।
ক্যামেরাম্যান অজয়ের সঙ্গে আমি সুরঞ্জিত বিশ্বাস। আমরা এখন আছি, আমরা আমরা
এখন দেখছো ধুবুলিয়ার দুর্গাশ্রম থেকে রিপোর্ট।
আমরা এখন ধুবুলিয়া এসে হঠাৎ করে আমাদের প্ল্যান থাকে না, হুটহাট করে আমরা যেখানে সেখানে চলে যাই। মানে আমরা প্ল্যান,
বেথা ঘুরতে ঘুরতে মনে হলো দুর্গাশ্রম চলে যাই, চলে আসলাম। টান টান তিনজন এক বাইকে।
হ্যাঁ
এটা তোমরা করো না কিন্তু, এটা ইনলিগাল। দেখো এদিক দিয়ে কত লোক
আমার একটা ফটো তুলে
এখানে প্রসাদ দিচ্ছে। এই প্রসাদ নে, এই প্রসাদ খাই চল।
আরে ভিড় তো প্রচুর,
তুই কি হয়েছে? তুই তো খিদে লেগে খিদে লাগছে না? খিচুড়ি খায়। ওইদিকে প্রসাদ দিচ্ছে, চল খেয়ে আসি।
খাবো তো।
এইদিকে দেখো আমরা এখন এখানে এখান থেকে খিচুড়ি প্রসাদ নেবো। এখন খিচুড়ি প্রসাদ নেওয়া হবে। এই খিচুড়ি প্রসাদ পেয়ে গেছি, এবার খাই। চলো। এখানে ভোলে বাবা আছে, ভোলে বাবার ফোয়ারার নিচে বসে আছে দেখো। আর এরা দেখো পোজ দিয়ে বসে আছে ফটো তোলার জন্য রেডি।
Hello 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 hello.
এখানে গঙ্গা আরতি হচ্ছে।
আজকের মতো এখানে ঘোরা হয়ে গেল,
হ্যাঁ
ভিডিও শেষ হচ্ছে না, আপাতত এখানে শেষ। কি করলাম ভেতরে গিয়ে?
খিচুড়ি খেলাম, বললাম ভুলে গেছে মাল।
ও প্রসাদ, প্রসাদ মসাদ খাওয়া হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। নিয়ে আয় বাইক। বাড়ি ফেরার পথে ধুবুলিয়া চায়ের দোকানে দাঁড়ালাম, সেই নাম করা চায়ের দোকান। কি?
আমি বাইক চালিয়ে এসেছি।
হ্যাঁ, এই বাইক চালিয়ে নিয়ে এসছি।
তিনজনকে নিয়ে, মানে দুজন, টোটাল তিনজন।
হ্যাঁ, গুড্ডু গেছে চা আনতে। আমাদের চা আর এদিকে চিকেন সাটে চলে এসছে।
নে নে তিনটে আছে।
চাটা আগে খা, উল্টে যাবে, ওটা পরে খাস।
নাম একটু নাম
নামতে গেলে উল্টে যাবে।
ওই বেশি তোর নাম নাম নাম
গরম গুড্ডু, গুড্ডু গরম।
এই চা মুখে দিলে মনে হয় অমৃত মুখে দিচ্ছি। পড়ছে? হ্যাঁ।
কাজের না তুই
আরে আমি বললাম তো পড়বে।
তো তোর
ভুক্কার কেমন হয়েছে?
ভালোই। হুম
আহা,
অবশেষে চলে এসেছে আমাদের বেথুয়া, অতি পরিচিত বেথুয়াতে আমাদের বাড়ি। চলো চলো ড্রাইভার
আমাদের ঘোরা হয়ে গেছে ধুবুলিয়া।
ঘোরা হয়েছে।
ধুবুলিয়া যায়নি, ধুবুলিয়ার দুর্গা
এ সামনে দেখ,
দেখছি।
সামনে দেখ, এ ফেটে গেছে আবার। এ কত সুন্দর লাগছে ভাই, সেই লাগতেছে তো।
এই বক্কার একটু আগে চিকেন সাটে গিয়ে আসলো, আবার
কি না দিতে জ্বরটা জানো
আমরা চলে আসলাম আমাদের খেলাঘর ক্লাবের মাঠে। এবার আমরা ঢুকছি খেলাঘর ক্লাবের মাঠে। চলো, খেলাঘর ক্লাবের দুর্গা প্যান্ডেল। এ আমাদের, হ্যাঁ বলো, হ্যাঁ মামা কে। চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
এন্ট্রান্স অফ খেলাঘর ক্লাব, লোকজন অফ খেলাঘর ক্লাব,
দেখো ভেতরের লোক কত,
ঠাকুর অফ খেলাঘর ক্লাব।
মাকে কি সুন্দর লাগছে দেখো। চলো এবার বাইরে।
রাত রাত
এই কি হয়েছে আমাদের বন্ধু?
কেজিএফ
ওই তো south Indian hero K G F না?
KGF KGF. তো লিঙ্কটা পাঠিয়েছ আমার, হ্যাঁ হোয়াটসঅ্যাপে।
ঠিক আছে, যেখানে যায় শুধু সেলফি আর সেলফি, স্টোরেজ ফুল সেলফিতে।
সপ্তমীর শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটা এখানে শেষ করছি।
দেখা হচ্ছে পরবর্তী
গুড নাইট সবাইকে। চলো এবার বাড়ি যাই আমরা।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।